জাদুর আয়না ও সত্যের শক্তি। এক রাজ্যে ছিল এক অদ্ভুত জাদুর আয়না। রাজ্যের রাজার কাছে ছিল সেই আয়না, যা কারো সামনে ধরলেই তার আসল সত্য প্রকাশ পেত। যদি কেউ সৎ ও ভালো মানুষ হতো, আয়নায় সে আরও সুন্দর ও উজ্জ্বল হয়ে উঠত। কিন্তু যদি কেউ মিথ্যাবাদী বা খারাপ হতো, আয়নায় তার চেহারা বিকৃত হয়ে যেত। রাজা এই আয়না ব্যবহার করে রাজ্যের সব মানুষের চরিত্র পরীক্ষা করতেন। তাই কেউ মিথ্যা বলার সাহস করত না। লোভী মন্ত্রীর চালাকি। রাজার প্রধান মন্ত্রী ছিল খুব ধূর্ত ও লোভী। সে রাজ্যের মানুষের কাছ থেকে গোপনে টাকা নিত, অথচ বাইরে সবাইকে বোঝাত সে খুব সৎ। একদিন রাজা ভাবলেন, দেখি আমার মন্ত্রী সত্যি সৎ কিনা। তিনি দরবারে সবাইকে ডেকে এনে মন্ত্রীর সামনে আয়না ধরলেন। মুহূর্তেই আয়নায় দেখা গেল এক বিকৃত কুৎসিত মুখ, যার চোখে ছিল লোভ আর প্রতারণা। সবাই চমকে উঠল। রাজা রেগে গিয়ে বললেন, তুমি এতদিন আমাদের ধোঁকা দিয়েছ। মন্ত্রীর আর কোনো উপায় রইল না। সে ভয়ে কাঁপতে কাঁপতে স্বীকার করল, হ্যাঁ রাজামশাই, আমি লোভে পড়ে ভুল করেছি, ক্ষমা করুন। রাজা তখন বললেন, আয়না শুধু তোমার মুখ দেখায়নি, তোমার মনটাও দেখিয়েছে। সত্য কখনো লুকানো যায় না। শিক্ষা: সত্যকে কখনো লুকিয়ে রাখা যায় না, একদিন না একদিন তা প্রকাশ হবেই।